হাই ফ্রেন্ডস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার ছোট্ট চ্যানেলকে সবাই আসো, ভিডিওগুলো দেখো। যাই হোক, এই যে চলে গেল সকালের জল খাবার। আজকে কাজে বাড়িতে তরকারি ছিল না, তাই আমি খালি রুটি বানিয়ে নিয়ে এসেছিলাম। তো এবার রুটি দিয়ে কী খাবো কী খাবো, তার জন্য দুটো লাড্ডু কিনে নিয়ে এসেছিলাম। তো লাড্ডু দিয়ে রুটিটা খেলাম। আর একটা কথা হচ্ছে, আমার যে নতুন গাছটা যে মানে যেখানে রুটি করি বা পেঁয়াজ কাটি, সেই গাছটা আজকে কোনো কারণে বন্ধ ছিল। দিদিভাই আমাকে ফোন করে জানিয়ে দিয়েছিল যে আজকে আর সকালে দোকানটা খুলবো না, বিকেলে খুলবো। যাই হোক, তার জন্য বাড়ি চলে আসলাম। এসে এই যে লাড্ডু কিনে নিয়ে এসে রুটি খাচ্ছিলাম। তো তারপরে কোনো কারণে মনে পড়েছে সেই ফ্রিজে মাছ রয়েছে, সবাই জানো ফ্রিজে আমি মাছ রেখে দিয়েছিলাম। তো আজকে আবার চলে আসলাম সেই মাছ পাতায়, কলা পাতায়। তো সেম রেসিপি সেম, শুধু আজকে সুজাতা ক্যামেরাটা ধরলো। আজকে আমার বাড়িতে নয়, আজকে হয়েছে সুজাতাদের বাড়িতে। তো যাই হোক, চলো চলো দেখা যাক যে কিভাবে মাছটা করলাম। তো সবার আগে এই যে দেখো, সুজাতা বলে গুঁড়ো লঙ্কায় নাকি ভালো হয় না, তাই এই যে লঙ্কা, রসুন আর একটু পেঁয়াজ, এটাকে ভালো করে মিক্সিতে প্রথমে বেটে নেব। আর দেখো কী কী মাছ আমি দিয়েছি, একটা হচ্ছে ভোলা মাছ, আর এই মাছটার আমি নাম জানি না, কিন্তু মাছটা সাইটিং মাছের মতো দেখতে হয়।
ঝোলা
যাই হোক, তারপরে এই যে দেখো মাছে আমি হলুদটা দিয়ে নিলাম।
হলুদ দিয়ে দিলাম।
তো এটাই বলবো, এই মাছে নুনের পরিমাণটা কম লাগে, কারণ এটা মরা মাছ, বরফ দেওয়া মাছ, এতে নুন দেওয়াই থাকে। তারপরে এই যে প্রথমে দিলাম হলুদ, তারপরে নুন, তারপরে একটু সর্ষের তেল দিয়ে জিনিসটা আমি মাখাবো। তারপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির পরে আমি দিয়ে দেবো রসুন কুচি। তো এইগুলো দিয়ে ভালো করে সুন্দর করে আগে এটাকে মাখবো। আর এর মধ্যে দেবো সেই গ্রেভিটা যেটা আমি বেটে রেখেছিলাম, যেরকম লঙ্কা বাটা, লঙ্কা, রসুন আর হচ্ছে একটু পেঁয়াজ। তো এটা এই কারণেই বেটে দেওয়া যাতে লঙ্কার ঝালটা ভালো বের হয় বা জিনিসটা ভালো হয়। যাই হোক, তো এই যে আস্তে আস্তে দেখো মাখিয়ে নিচ্ছি। এই মাছ মাখাটাও খুব রিস্ক, কারণ কাটা থাকে, হাতে লাগে। তো এই যে কলা পাতা, কলা পাতায় আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি যাতে মাছটা মানে পুড়ে না যায়, যাতে দাগ লাগলেও ইজিলি মাছটা উঠে যায়। তো যাই হোক, এই যে মাছটা আমি সাজিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা যারা যারা রান্নার চ্যানেল করো, কেউ কেউ ভিডিওটা বানাতে পারো, এটা খেতে কিন্তু খুব ইয়াম্মি হয় বা খুব টেস্টি হয়। তো যাই হোক, এই যে আমি বানিয়ে মানে করছি, তোমরা দেখতে থাকো। যারা যারা যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো না কেন, প্লিজ একটু কমেন্ট করো, তাহলে হয়তো আমাদের একটু ভালো লাগে, ভিডিও করার উৎসাহ পাই। তো এই যে তারপরে আলুটাও দিয়ে দিলাম, দেখেছো যে আলুটার মধ্যে ওই যা নর্মালি একটু নুন দিয়ে আলুটাও মেখে দিয়ে দিলাম। তারপরে এই দেখো, এই কলা পাতার কড়াইটা এই কারণেই দেওয়া হয় যাতে মাছটা পুড়ে না যায়, যেহেতু নিচে একটা কলা পাতা থাকলে যদি পড়ে ওই নিচের পাতাটা পুড়বে। তাই এই দেখো ইজিলি আমি জিনিসটা বসিয়ে দিলাম। তো এই যে মাঝখানে আমি আবার গিয়ে একটু ক্যামেরা ধরলাম যে জিনিসটা কেমন হয়েছে। তো আমি এইটা করি, সব জায়গায় কলা পাতা পাওয়া যায় না, যেই কারণে আমি জিনিসটা দেখাচ্ছি। দেখো আমি কিন্তু প্রথম পার্টটা কলা পাতায় দিয়েছি, পরের পার্টটা কিন্তু আমি কড়াইতে দেবো, কারণ এই কারণে সব জায়গায় কলা পাতা থাকে না। দেখো জিনিসটা আমি ইজিলি কিন্তু উল্টে দিলাম। তো বাস এই যে তারপর দেখাচ্ছি, দেখো কি সুন্দর উপরে হালকা হালকা দাগ লেগেছে। তো এইটা খেতে খুবই টেস্টি হয়, জানি না, আমি তো খুব ভালোবাসি। তো রান্নাবান্না সেরেই দেখো একটা বাড়িতে পেয়ারা গাছ কেটে ফেলেছে।
তো এইখানে না ওই কি বলে ওটাকে, বল্লা বলে যেটাকে, হ্যাঁ, ওর বাসা আছে, কেউ ভয়ে যাচ্ছে না, পুরো গাছের পেয়ারা ধরা। আমি তো ভাই কিছুই ভয় পাই না, চলে গেলাম। বল্লা আমাকে দেখে পালিয়ে গেছে। দেখো এক ঝুড়ি পেয়ারা, খুব আনন্দ করে পেয়ারাগুলো পেরেছিলাম, পারিনি বলতে গেলে গাছের ডালটা কেটে ফেলেছে, খুব বল্লা হয়ে গেছিলো তাই। তো এই যে পেয়ারাটা, এবার হট করে ফোন এসছে দিদি যে দোকান খুলছে, কাজে চলে আসো। এবার যাই হোক তাড়াহুড়ো করে খেতেও পারিনি ঠিক করে, দৌড়ে গেলাম দোকানে। এই যে দোকানের আটা মাখছি আমি। আজকে এইটুখানি ভিডিও করতে পারলাম, পেঁয়াজ কাটাটা আর করতে পারিনি। তো যাই হোক, যখন যেটুক পারবো সেটুক সেটুক ভিডিও তুলে ধরবো। এই যে কালকে রুটি করেছিলাম 55টা, আজকে করবো প্রায় 40টার মতো। যাই হোক, তো এই যে আটাটা মাখা হয়ে গেল। প্রত্যেকটা ইউটিউব যারা যারা আমার চ্যানেলগুলো দেখছো, আমার ভিডিওগুলো দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই আমার পাশে।